নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safarে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু একটু তথ্যমূলক হতে চলেছে, আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর কোথায় যাচ্ছি? এখন পৌঁছে গেলাম বেলুড় মঠ। রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় হিসাবে প্রতিষ্ঠিত এই প্রসিদ্ধ বেলুড় মঠ। এই প্রতিষ্ঠান রামকৃষ্ণ পরমহংসের বিশিষ্ট ও প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ নির্মাণ করেন। এই মঠটি হাওড়া শহরের বেলুড় এলাকায় অবস্থিত। গঙ্গার পশ্চিম পাড়ে নির্মিত এই স্থাপত্যে লক্ষ্য করা যায় হিন্দু, মুসলিম ও খ্রিস্টীয় ধর্মচেতনার বিরল সংমিশ্রণ। আশা করছি আমার যে সমস্ত বন্ধুরা আসতে চাইছেন বুঝতে পেরেছেন আপনাদেরকে কোথায় আসতে হবে। এই ফুলগুলোর মতো আজকের আমি আমার সমস্ত বন্ধুদেরকে একটা সুন্দর মুহূর্ত প্রদান করার চেষ্টা করব। তার জন্য আমার সঙ্গে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা সত্যিই আপনাদের খুব ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি আরেকটু সামনের দিকে, মানে যেখানে মন্দিরটা রয়েছে। বুঝতেই পারছেন এখন কলকাতাতে মারাত্মক ঠান্ডা, তো সমস্ত রকম জ্যাকেট ঠ্যাকেট গায়ে দিয়ে পৌঁছে গেছি। আর চারপাশের এই সুন্দর গাছপালা, ফুলের শোভা আমাকে কিন্তু ভীষণভাবেই মানসিক শান্তি দিয়েছে। পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, এখানে যদি এসে আপনারা ভোগ খেতে চান তাহলে কিন্তু 11:30টার আগে আপনাদেরকে এখানে পৌঁছাতে হবে এবং ভোগ খাওয়ার জন্য একটা কুপন সংগ্রহ করতে হবে। তো কুপনটা সংগ্রহ করতে গেলে আপনাদের সাধ্যমতো কিছু ওখানে দিতে হবে, সেটা অবশ্যই আপনাদের সাধ্যমতো। 1897 সালে পাশ্চাত্যে বেশ কয়েকজন অনুগামীকে সঙ্গে নিয়ে ভারতে ফিরলেন তিনি, মানে স্বামী বিবেকানন্দ। সিদ্ধান্ত নেন দুটি মঠের প্রবর্তন করবেন। আলমোড়ার কাছে হিমালয়ে অবস্থিত মায়াবতীতে অদ্বৈত আশ্রম ও অন্যটি হল কলকাতার কাছে বেলুড়ে রামকৃষ্ণ মিশন। দুটি মঠ তৈরির উদ্দেশ্য ছিল বিশেষত যুবাদের রামকৃষ্ণ মিশনে যোগ দেওয়া, তাদের মিশনের কাজকর্ম প্রশিক্ষণ দেওয়া ও উপযুক্ত করে তোলা। সেই বছরেই দুর্ভিক্ষের সময় জনসেবার মধ্যে দিয়ে এই মঠের সূচনা হয়।
এটা হচ্ছে মেন মন্দির, মানে বেলুড় মঠের যে মন্দিরটা রয়েছে। কি অপূর্ব না? কথিত আছে স্বামীজি যখন দেশে বিদেশে ভ্রমণ করছিলেন তখন সেই সব দেশের বা অঞ্চলের সমস্ত স্থাপত্যের সংমিশ্রণ ঘটিয়ে এই রামকৃষ্ণ মিশন নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন তিনি। তার পরিকল্পনা অনুযায়ী রামকৃষ্ণ পরমহংসের অপর শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ মঠের নকশা প্রস্তুত করেন। 1935 সালের 16 মার্চ বেলুড় মঠের ভিত্তিপ্রস্তর নির্মাণ হয়। মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই বিরাট মন্দিরটি তৈরি করে। স্থাপত্যের ঐক্যতান রূপে এই মঠের বর্ণনা করা হয়। এখানে আমি আর আমার কাকিমা একটু প্রাকৃতিক শোভাকে উপভোগ করছি। বুঝতেই পারছেন চারপাশে রয়েছে গাছের সমারোহ, ফুলের শোভা, আর তারও পাশে রয়েছে গঙ্গা। হ্যাঁ, গঙ্গার জন্য একটু শীতল হিমের পরশ লাগছিল, একটু না বেশ লাগছিল, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের কাছে কিন্তু সবটাই হার মেনে গেছে। এখানে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে সবজি চাষ হয়েছে। এখানটা হয়েছিল বাঁধাকপি, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর টমেটো হয়েছে কিন্তু গাছে। আর টমেটো গাছের পিছনে রয়েছে আরও নানা রকমের সবজি। আরেক জায়গায় দেখছিলাম সুন্দর ওলকপি গাছ, আর ফুল গাছ তো এখানে শোভা বৃদ্ধি করে রেখেছে নানান রকমের ফুল গাছ। আবারও একবার আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। এখানে কিন্তু বাথরুমেরও খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। হ্যাঁ, তার বিনিময়ে আপনাদেরকে একটা সামান্য অ্যামাউন্ট আপনাদেরকে দিতে হবে, তবে আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এই যে গঙ্গার উপর দিয়ে লঞ্চ যাচ্ছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। এই রকম যদি সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিতে হবে, যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, এই বেলুড় মঠের পরেও কিন্তু আমরা আরেক জায়গাতে গেছিলাম এবং সেই দিনটা আমাদের কিন্তু দারুণ কেটেছিল। সবটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তবে হ্যাঁ, এই ভিডিওটাতে কিন্তু আরও চমক রয়েছে, তার জন্য সঙ্গে থাকুন। এখনও তো আমরা বেলুড় মঠে গিয়ে ভোগই খাইনি।
এখন আমরা চলে এসেছি যেখানটা ভোগ বিতরণ করা হয়। অবশ্যই কিন্তু বসে খাওয়ার জায়গা, মানে বসার সুবন্দোবস্ত রয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো অ্যাটাচ টেবিল অ্যান্ড চেয়ার, আর সেখানে কিন্তু সুন্দরভাবে সাজানো ছিল গ্লাস আর থালা। তো এখন দিয়ে যাচ্ছে ভোগটা, আর সত্যি ভোগটা কিন্তু খুব সুস্বাদু ছিল। তো এর সাথে ছিল একটা আলু সয়াবিনের তরকারি। হ্যাঁ, আর যতটা খুশি আপনারা খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, তার সাথে ছিল হচ্ছে টমেটোর চাটনি আর পায়েস। তো আমরা আমাদের ভোগটাকে উপভোগ করি। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আর যদি মনে হয় আপনারা বেলুড় মঠে আসবেন, অবশ্যই আসবেন। এখানে এসে সময় কাটান, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই যে কলগুলো দেখছেন, এটা কিন্তু হাত ধোয়ার জন্য, বুঝতে পারছেন কত সুন্দর একটা সুব্যবস্থা রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা দারুণ ভিডিও নিয়ে।